আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে ইউটিউবের জনপ্রিয় Islamic channel Rose TV online কর্তৃক আয়োজিত হক কথা অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সাজিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও নতুন কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক, দলিল ভিত্তিক আলোচক, সুন্নিয়ত ও তরিকতের উজ্জ্বল নক্ষত্র, মিডিয়া জগতের সুপরিচিত মুখ, মুনাজির আহলে সুন্নাহ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হযরত মাওলানা মোহাম্মদ মাসুদ রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, ফেনী থেকে লোটাস ভাই তিনি জানতে চেয়েছেন, রোজা অবস্থায় ভুল করে পানাহার করলে রোজা ভঙ্গ হবে কি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। বিজ্ঞ উপস্থাপক মাওলানা হাফেজ আসাদুজ্জামান সাহেব, আপনাকে ধন্যবাদ। রোজ টিভি অনলাইনকে মোবারকবাদ এবং যারা প্রশ্ন করেছেন তাদেরকে স্বাগতম। আপনারা প্রশ্ন করে প্রতিনিয়তই আমাদের চ্যানেলটিকে উজ্জীবিত করেছেন। আপনারা প্রশ্ন করে আপনার প্রশ্নের মাধ্যমে আপনারা আরও মানুষকে সুন্নিয়াত, তরিকত এবং শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইল জানিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করছেন বিধায় সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এ সম্পর্কিত কথা বলতে গেলে আমাদেরকে আগে বুঝতে হবে যে আল্লাহ পাক কখন খেতে বলেছেন এবং কখন নিষেধ করেছেন। এ সম্পর্কে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 2 নম্বর সূরার দ্বিতীয় পাড়ার 187 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তার আংশিক হচ্ছে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা খাও এবং পান করো রাতের কালো রেখা বিদূরিত হয়ে সাদা রেখা উদিত হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিক পর্যন্ত। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজা রাখো রাত্র পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই সময়টিতে খাওয়া যাবে না, পানাহার করা যাবে না, অর্থাৎ খাওয়া যাবে না, পানও করা যাবে না এবং যৌন চাহিদাও পূরণ করা যাবে না।
পানাহার করা যাবে না,
এর নাম হচ্ছে রোজা। রোজা সাওম মানে হচ্ছে বিরত থাকা।
বিরত থাকা।
এই কাজগুলি থেকে বিরত থাকার নাম হচ্ছে সাওম বা সিয়াম।
সাওম হচ্ছে এক বচন, তার বহু বচন হচ্ছে সিয়াম। এখন আপনি যে কথাটি বলেছেন যে মানুষ ভুলবশত খেয়ে ফেললো, ইসলাম কি এ সম্পর্কে কোনো বিধান দিয়েছে? হ্যাঁ, দেখুন, সহিহুল বুখারীতে হাদিসটি উল্লেখ, সহিহুল মুসলিম শরীফে হাদিসটি উল্লেখ, সুনানু ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ। সুনানু দারেমি শরীফ থেকে আমি ইবারতটি বলছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Hadrat Abu Hurairah রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণিত, প্রিয় নবীজি বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালইউতিম্মু সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহু। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন, যে রোজা অবস্থায় ভুলে গেছে, তিনি রোজা আছেন তারপর ভুলে গেছেন, ফাআকালা, এরপরে খেয়ে ফেলেছেন, আও শারিবা, অথবা পান করেছেন, খেয়েছেন অথবা পান করেছেন, ফাল ইউতিম্মু সাওমাহু, সে যেন তার রোজাটা পূরণ করে।
পূরণ কর,
কেন পূরণ করে? ফাইন্নামা আত'আমাহুল্লাহু ওয়া সাকাহু, কারণ সে নিজে ইচ্ছে করে খায় নাই, সে ভুলে গিয়েছে, অর্থাৎ সে রোজাদার, সেটা স্মরণ ছিল না, সে ভুলে গিয়েছে এবং এরপরে খেয়েছে, পান করেছে, সে ইচ্ছে করে খায়নি এবং ইচ্ছে করে পানও করেনি।
ভুলে গেছে।
আল্লাহ পাকের হাবিব এখানে বলেছেন ফাইন্নামা আত'আমাল্লাহু ওয়া সাকাহু, আল্লাহ পাকই তাকে খাইয়েছেন, আল্লাহ পাকই তাকে পান করিয়েছেন, সে ইচ্ছা করে করেনি। তাহলে সে রোজাটি পূরণ করবে, সে রোজা ভাঙবে না, অর্থাৎ তার রোজাটি ভেঙে যায়নি। অনেকেই মানুষ মনে করে যে আমি যেহেতু ভুলক্রমে একটু খেয়ে ফেললাম, রোজাটি ভেঙে গেছে, তো আমি রোজাটি ভেঙে দিই, আমি আরো বেশি করে খেয়ে ফেলি। এখানে যে মাসালাটি সেটি হচ্ছে, আপনি খেয়ে ফেলেছেন, আপনি খেতে খেতে এমন অবস্থা যে পেট ভরে গিয়েছে, পেট ভরে খেয়ে ফেলেছেন, পানীয় পান করে ফেলেছেন, ওই অবস্থায় স্মরণ হয়েছে আমি রোজাদার, ওই মুহূর্ত থেকে আপনি আর কিছু খেতে পারবেন না। আপনি অর্ধেক খেয়েছেন, যে মুহূর্তে মনে হয়েছে আমি রোজাদার, তখন থেকে খাওয়াটা বাদ দিতে হবে। এতে আপনার পেট একটু ভরুক আর বেশি ভরুক, এতে কোনো সমস্যা নেই। ভুলক্রমে খেলে এবং পান করলে রোজা ভাঙবে না। এ ব্যাপারে ওলামা ইকরামদের ইজমা হয়ে গিয়েছে এবং এ ব্যাপারে একটি মূলনীতি যেটি হাদিস শরীফে থেকে নিয়ে আসা হয়েছে, প্রসিদ্ধ দলিল হচ্ছে কাউল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুফিআন উম্মতিল খাতাউ ওয়ান নিসিয়ান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের ভুলভ্রান্তি এবং তার ভুলে যাওয়া বিষয়গুলিকে ক্ষমা করে দিয়েছেন। এটি তার ধর্তব্য নয়, অর্থাৎ আমার উম্মতেরা যেটি ভুলক্রমে করে ফেলে, যে ভুলে গেছে অথবা সেই ভ্রান্তির জন্য সেটা করে ফেলেছে, তার ইচ্ছে করে হয়নি, আল্লাহ পাক এটি তাকে মাফ করে দেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম যে রোজা অবস্থায় ভুল করে যদি কোনো ব্যক্তি পানাহার করে তাহলে রোজা ভাঙবে না, সে যেন রোজাকে পরিপূর্ণ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে একটি বিষয় মনে করে দিতে চাই, সুন্নিয়ত ও তরিকত প্রচারে আমাদের সাথে চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। Rose TV Online সাথেই থাকুন, প্রশ্ন করুন আমাদেরকে জানার জন্য, আমরা যেন আপনাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছায় দিতে পারি। এ আশা ব্যক্ত রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।